আসসালামু আলাইকুম, ARJ Tours and Travels পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। অনেকেই আমাদের কাছে জানতে চাচ্ছেন বা জানতে চান যে আপনাদের ভিসাটা কি অরিজিনাল কোম্পানি হবে কিনা, সাপ্লাই হবে কিনা। দেখুন, ভিসা কিন্তু আমার কাছে অনেক রকমের আছে, হাজারো রকমের আছে। তো আমি ভিডিও শুধুমাত্র সেগুলোরই করার চেষ্টা করি যেটা 100% আমি কোম্পানি আপনাকে ইনশিওর করতে পারবো। যেগুলো কোম্পানি না সেরকম ভিসা কিন্তু আমি চাইলেই আপনাকে দিতে পারবো। আমাদের কাছে ফ্রি ভিসা রয়েছে, সাপ্লাই ভিসা রয়েছে, কোম্পানি ভিসা রয়েছে। আপনি যেরকম চান আমি সেরকমই দেবো, কিন্তু আমি ভিডিও শুধুমাত্র কোম্পানি ভিসাগুলোতেই করি। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সৌদি আরবের একটি ভালো একটি কোম্পানি ভিসা। কাজের ধরন হচ্ছে চিকেন যে cutting, chicken packaging, chicken factory. মূল কথা চিকেন ফ্যাক্টরিতে কাজ, এবং এটার সাথে ইনডোর ক্লিনারও যুক্ত আছে। চাইলে 3-4 রকমের ক্যাটাগরির কাজ রয়েছে এই কোম্পানিতে, যে কোনো একটা আপনাকে দিয়ে দেওয়া যাবে। সেটা নির্ভর করবে আপনার শিক্ষাগত যোগ্যতা, আপনার উচ্চতা, আপনি দেখতে গুড লুকিং কিনা, সবকিছু মিলিয়ে একটা ভালো একটা বিষয় কিন্তু এটা রয়েছে। এটা 100% পিওর কোম্পানি ভিসা। এ বিষয়ে আপনার সন্দেহ করার কোনো রকম কোনো অবকাশ নেই, কেননা কোম্পানির ভিসাটা কিন্তু কোম্পানির নামে উঠবে, অর্থাৎ ভিসাতে কিন্তু কোম্পানির নাম উল্লেখ থাকবে। অনেকেই আমাদের কাছে জানতে চান ভিসাতে কোম্পানির নাম থাকবে কিনা, থাকবে কিনা। হ্যাঁ, এটা একটা ভালো বিষয় যেটা আপনি কোম্পানির নাম উল্লেখ পাচ্ছেন। যখনই আপনি কোম্পানি ভিসা সৌদি যেতে চাইবেন, আপনি চাইলে আপনার প্রবাসী কোনো ভাই থাকলে তাদের সাথে আলোচনা করে দেখতে পারেন। কোম্পানি ভিসার ক্ষেত্রে দুটো জিনিস অবশ্যই মাথায় রাখবেন। একটা হচ্ছে কোম্পানির যে ভিসাটি, এটা রেটটা কিন্তু একটু হাই হয়, হ্যাঁ, সাপ্লাই ভিসার চেয়ে একটু এক্সপেন্সিভ হয়। আর 2 নম্বর হচ্ছে কোম্পানির ভিসার বেতনটা কিন্তু একটু কম হয়। কম হয় না, একদম কমই হয় সেটা আমি বলবো না, কারণ হচ্ছে সেটা আপনাকে 100% পিওর আমরা বলে দিই। যেমন 1000 রিয়েল বেতন মানে 1000 আপনি পাচ্ছেন। আর সাপ্লাই ক্ষেত্রে কি হয়, নিয়ে যাওয়ার জন্য, আপনাকে নিয়ে যাওয়ার জন্য, কাজটা ধরার জন্য বলে আপনার বেতন হবে 1500 রিয়েল, 1800 রিয়েল, কিন্তু গেলে দেখা যায় ঠিকই সেই 800 1000 রিয়েলে কিন্তু সে দিচ্ছে। তো এক্ষেত্রে কোম্পানির যে বেতনটা, এটা আমি 100% বলবো, এটা হচ্ছে 1000 রিয়েল আপনি বেতন পাবেন। এর সাথে খাবারের জন্য হচ্ছে 200 রিয়েল পাবেন। এখন এখানে বলে রাখা ভালো, খাবার জন্য আপনি 200 রিয়েল ক্যাশ নিতে পারেন অথবা খাবারটা ফ্রি নিতে পারেন, এটা আপনার উপরে। আর ওভারটাইম যেটা, সেটা কিন্তু সৌদির যে শ্রম আইন সে অনুযায়ী হবে। এটা ডিউটি হচ্ছে সপ্তাহে 6 দিন, মানে একদিন ছুটি, 8 ঘন্টা ডিউটি, এবং এর সাথে ওভারটাইম আপনি যা করবেন সেটা তো আগেই বলেছি, সৌদি যে শ্রম আইন সে অনুযায়ী হবে। আপনার বয়স অবশ্যই 21 থেকে 35-এর মধ্যে হতে হবে, অর্থাৎ 21-এর নিচে হলে আমি এই বিষয়ের জন্য আপনার জন্য আবেদন করতে পারবো না, আবার 35-এর উপরে হলেও কিন্তু এই বিষয়ের জন্য আপনি সুটেবল না। কোম্পানির চুক্তির মেয়াদ হচ্ছে 2 বছর, অর্থাৎ 2 বছর চুক্তির মেয়াদ থাকবে, যা পরবর্তীতে আবার নবায়ন করে দেওয়া হবে। আপনার মেডিকেল, ইন্স্যুরেন্স, ট্রান্সপোর্ট কিন্তু সমস্ত রকম কোম্পানি বহন করবে, এবং 2 বছর পর আপনার আপ ডাউনের যে রিটার্ন টিকিট সেটা কিন্তু কোম্পানি বহন করছে। এটা সবচেয়ে ভালো দিক। কর্মস্থল মানে আপনি কোথায় কাজ করবেন, এটা সৌদির জেদ্দা হতে পারে, মক্কা হতে পারে, মদিনা হতে পারে। তবে আপনাকে সৌদির যে কোনো এরিয়ায় কাজ করার মন মানসিকতা থাকতে হবে। সেটা তারা কোম্পানি যেখানে আপনাকে মনে করবে সেখানে হচ্ছে আপনাকে দিয়ে দেবে, এটা কোম্পানির উপরে। এই বিষয়ে আবেদনের জন্য আপনাকে যা যা থাকতে হবে সেটা হচ্ছে আমাদেরকে জমা দিতে হবে পাসপোর্ট, আপনার মেডিকেল ফিট পেপার, 6 কপি স্ট্যাম্প সাইজ ছবি যেটা ব্যাকগ্রাউন্ড সাদা, পুলিশ ক্লিয়ারেন্স এবং এনআইডি কার্ডের ফটোকপি। এই ডকুমেন্টগুলো অবশ্যই আমাদেরকে দিতে হবে। এর মাধ্যমে আমরা বিষয়টা সাবমিট করে দেবো ইনশাল্লাহ।
আর ভিসা অবশ্যই 1.5 থেকে 2 মাস। আর যারা, আমি আবারও বলছি, এটা কিন্তু ওকালা রেডি, এই ভিসা কিন্তু ওকালা রেডি, খুব বেশি সময় লাগবে না, 1.5 মাস সর্বোচ্চ, এর মধ্যে কিন্তু আপনার ভিসা এবং ফ্লাইট হয়ে যাবে। সুতরাং যারা 1.5 থেকে 2 মাস সর্বোচ্চ এর মধ্যে ফ্লাইট হচ্ছে যেতে পারবেন, শুধুমাত্র তারাই এই ভিসার জন্য অবশ্যই নক করবেন। আমাদের নক করার জন্য কিন্তু আমাদের যে নাম্বারটি রয়েছে সেটা স্ক্রিনে আমি দিয়ে দিচ্ছি, এছাড়াও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।